ও লতা জি, তেরে লিয়ে এক ধাঁধা লেকে আয়া হুঁ মে।
বলো কি ধাঁধা?
ধাঁধাটা হলো, আমি করতে করতে ক্লান্ত হয়ে যাই, কিন্তু তুমি আরও চাও।
হ্যাঁ,
কি বলো তো?
আমি করতে করতে ক্লান্ত হয়ে যাই, কিন্তু তুমি আরও চাও।
তুমি আরও চাও। হ্যাঁ, এটা নাকি?
আমি করতে করতে ক্লান্ত হয়ে যাই, কিন্তু তুমি আরও চাও।
আমি করতে করতে ক্লান্ত হয়ে যাই, তুমি আরও চাও। কি সেই ধাঁধার অ্যান্সার বলো? তুমি হাসো কেন বলো তো?
তুমি যে ধাঁধা করো, তোমার ধাঁধা যে কেউ যদি শোনে হাসি পাবে।
এটা কোনো কথা হলো?
হ্যাঁ অবশ্যই, কারণ হচ্ছে যে তুমি ধাঁধা করো, খারাপ খারাপ ধাঁধা করো, তো কি হবে?
এটা এগুলো খারাপ ধাঁধা না, একদম ভালো ধাঁধা। তুমি তোমার মাথায় আছে সব নেগেটিভ,
না, আমার মতো নেগেটিভ না।
পজিটিভ ভাবে ভাবো, তাহলে দেখো উত্তরটা একবারেই বেরিয়ে আসবে।
কি কোশ্চেন করলো তুমি? যে আমি করতে করতে ক্লান্ত, কিন্তু তুমি আর, এটা ভালো দাদা।
এটা ভালো দাদা।
তোমার দাদা আমি, হ্যাঁ, কিন্তু তুমি আচ্ছা,
আমি করতে করতে ক্লান্ত, তুমি আরও চাও।
কি হবে একটু ক্লু দাও।
কি হবে? এখানে কুলু টুলু দেওয়া যাবে না।
দাও না একটু খালি, খারাপ জিনিস। আমি করতে করতে ক্লান্ত, কিন্তু তুমি আরো চাও। তুমি বলো
এই ধাঁধার উত্তরটা আমি ভিডিওতে বলবো না, কমেন্টে চাই।
কেন? তো দর্শক বন্ধুরা, আমি এই ধাঁধার উত্তরটা পাচ্ছি না, আমার মাথায় অন্য কিছু আসতেছে, তো আমি বলবো না, সেটা খারাপ জিনিস, ঠিক আছে? তো তোমরা যদি কেউ পাও কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে? বলতেছে না আমাকে উত্তরটা, কমেন্টে বলবে, ঠিক আছে?